বিপিএল সিলেট পর্বের পর্দা উঠল আজ। স্থানীয়দের আগ্রহ ও টিকিট ব্যবস্থা সহ বিস্তারিত জানাতে সিলেট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার হোসেন। শাহরিয়ার, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। ঢাকায় তো টিকিট নিয়ে তুলকালাম কাণ্ড, পুলিশের লাঠিচার্জ, স্টেডিয়ামের গেট ভাঙচুর, অনেক কিছু হয়েছে। সিলেটে কি অবস্থা দেখছেন?
পাপন, যেটা বললেন যে ঢাকার যে চিত্রটা আমরা জানি যে অগ্নিসংযোগ করা হয়েছিল, বিভিন্ন বিশৃঙ্খলা ঘটেছে, কিন্তু সিলেটের চিত্রটা একেবারেই ভিন্ন। সিলেটে আমরা সকাল থেকে এখানে এসে যে দেখতে পেয়েছি টিকিট কাউন্টারে তেমন কোনো ভিড় ছিল না এবং আমরা তেমন কোনো মানুষ দেখতে পাই না। আর এখন স্টেডিয়ামেও তেমন কোনো মানুষ আমরা আসতে দেখিনি। গতকালকে আমরা দেখেছিলাম, আমরা ব্যাংকেও গিয়েছিলাম, যে ব্যাংক টিকিট দিচ্ছে সেই ব্যাংকে গিয়েছিলাম, প্লাস আমরা বুথেও থেকেছি অনেকক্ষণ। তো গতকালকে কিছুটা ভিড় ছিল এবং টিকিট নিয়ে মানুষের মিশ্র প্রতিক্রিয়া ছিল।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
তেমন কিন্তু আজকে তেমন কিছুই দেখতে পাইনি। সকালে কিছুটা ভিড় দেখা গেল অল্প কিছু, বাট এখন কিন্তু একেবারেই মানুষ নেই। এবং একটু আমরা জানি যে একটু পরেই সিলেটের খেলা শুরু হবে, তো এখনো মানুষ আসাও শুরু করেনি। এবং কালকের ম্যাচের যে টিকিট সেটা দেয়া শুরু হবে দুপুর 3টার পর। সো এখন পর্যন্ত টিকিট কাউন্টারে তেমন কোনো বিশৃঙ্খলা দেখা যায়নি এবং ঢাকায় আমরা যে ঘটনাগুলো ঘটেছে তার কিছুই কিন্তু সিলেটে নেই। আর সাধারণত আশা করা, আমরা জানি যে সিলেটে সাধারণত দর্শক একটু বেশি হয়, কিন্তু এই ম্যাচে হয়তোবা খুব বেশি দর্শকের আশা করা যাচ্ছে না, হয়তোবা কারণ ছুটির দিন না, সেজন্য হতে পারে। বাট সিলেটের যেহেতু এখানে অনেকগুলো ম্যাচ আছে, শুধু আজকেই না, সিলেটের মোট 5টা ম্যাচ এখানে, সো হয়তোবা পরবর্তীতে আরও দর্শক হবে। যেটা আমরা জানতে পারলাম যে এখানে স্থানীয় মানুষের সাথে কথা বলে জানতে পারলাম যে হয়তোবা পরবর্তীতে আরও ম্যাচ দর্শক হতে পারে। বাট এখন পর্যন্ত মোটামুটি পরিস্থিতি যা দেখলাম যে সব কিছুই ঠিক আছে এবং যারা আসছে অল্প সংখ্যক মানুষ তারাও স্বতঃস্ফূর্তভাবে খেলা দেখার জন্য গ্যালারিতে প্রবেশ করেছে। পাপন,
অর্থাৎ বেলা গড়ানোর সাথে সাথে দর্শক সংখ্যা বাড়লেও বাড়তে পারে। ধন্যবাদ আপনাকে শাহরিয়ার হোসেন। সহকর্মী শাহরিয়ার হোসেন যোগ দিয়েছিলেন সিলেট থেকে।